Hey guys, asalamualaikum, welcome to my new YouTube channel. তো আজকে চলে আসছি আপনাদেরকে আমার একটু রুমটা সাজাবো, সেজন্য একটু রুমের জন্য একটু প্রস্তুতি নিচ্ছি যাতে ফুল টুল কেটে একটু ভালো দেখায়, সেজন্য আমি একটু ফুলটা কেটে নিচ্ছি। তো ফুল কেটে তো ফুলটা দেখতে পাচ্ছেন, ফুলটা কেটে নিচ্ছি। তো আমার ফুলটা অনেকটাই কাটা হয়ে যাচ্ছে। তো কাটা হয়ে গেলেই তারপর আমি এটাকে মেলে নেবো। তো অনেকক্ষণ তোমার ইউটিউব দেখে তো এই ফুলটাকে আমি বানাতে ট্রাই করছিলাম, অনেকবার ট্রাই করার ব্যর্থ হয়েছি। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি এবার হয় কি না। দেখতেই পাচ্ছেন আমি খুব পরিশ্রম করছি, হচ্ছে এবার দেখি হচ্ছে এবার হয় কি না। তোমরা দেখতেই পাচ্ছ যে ফুলটা অনেকটা হয়ে গেছে, দেখি এবার আমার ভাগ্যে কি আছে যে হয়ে।
তো রুম সাজানোর ভিডিওটাও পরে পাচ্ছ।
তো আর একটা কথা, প্লিজ আমার চ্যানেলটি যারা subscribe করেন এখনও প্লিজ subscribe করে দেন প্লিজ। আপনাদের সাপোর্ট ছাড়া অবশ্য আমি কিছুই করতে পারবো না, প্লিজ প্লিজ প্লিজ। দেখেন ফুলটা অনেকটাই তৈরি হয়ে গেছে। এবার আমি খুলতেছি যে কীরকম হয়েছে, দেখতে পাচ্ছেন। তো অনেকটাই হয়েছে, আমার দেখে তো ভালো লাগতেছে যে আমি এত কিছু মানে এত সুন্দর করে একটা ফুল বানাইছি, আমার তো ভালোই লাগছিল। তো আমি অনেক চেষ্টা করার পর ইউটিউব দেখে অনেকটা ফুল বানিয়ে ফেলেছি। আপনারাও চাইলে চেষ্টা করতে পারেন, চেষ্টা করলে অনেক কিছু হয়। দেখেন কত সুন্দর একটা ফুল বানিয়ে ফেলেছি। এটাকে কি ফুল বলা হয় আমি মানে শুনেছি এটাকে বলা হয় সেকল নাকি এরকম কিছু একটা বলা হয়। তো আমি এটাকে বানিয়ে ফেলেছি। তো দেখেন খুবই সুন্দর হয়েছে, অনেকগুলি বানিয়েছি। তো আমি গাম লাগিয়ে নিচ্ছি যাতে গাম, তো আমি এবার গাম লাগিয়ে দেখেন গামটা হাতে নিয়ে নিলাম। এবার আমি গাম লাগিয়ে দেবো যাতে এটা আরও বড় হয়, বড় থেকে আরও বড় হয়, যাতে বড় মানে অনেকটা মানে সেজন্য আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি যে অনেকটা বড় হলে মানে একটু টানালে খুবই সুন্দর দেখাইবে আর কি, সৌন্দর্যটাও বাড়বে আর কি। সেজন্য আমি গাম দেখেন লাগিয়ে নিচ্ছি, গাম লাগিয়ে নিচ্ছি। গাম লাগানোর পরে তারপর আমি ওই মানে একটার সাথে আর একটা এইভাবে উপর দিয়ে লাগিয়ে দেবো। তো আপনারা দেখেন কি অনেকটা সুন্দর হবে, দেখতে ভালোই লাগবে। তো এবার আমি এটাকে লাগিয়ে নিলাম, ভালো করে হাত দিয়ে চেপে চেপে দেওয়া উচিত যাতে গামটা ছুটে না যায়। তো এবার আমি এটাকে দেখাবো আপনাদেরকে যে কতটা সুন্দর হয়েছে, অনেকটা ভালোই লাগছে আমার কাছে, অনেকটা অনেক সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার ফুল তৈরি। তো আজকের ভিডিও পর্যন্ত, ওকে বাই, বেটা, আল্লাহ হাফেজ।